বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অদ্য এলাকার পোড়াপেটে ভিটাকান্দির জনসাধারণ বিন্দু এবং প্রধান অতিথি আমাদের চেয়ারম্যান আমার দোস্ত জে কে সেলিম সাহেব, যে আমাদের প্রাভেটের যে অবহেলিত গ্রামের যে রাস্তাটা উদ্বোধন করতে যাচ্ছেন, আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। অবহেলিত গ্রামের দিকে যে দৃষ্টি দিয়েছেন, যাতে ভিটেকান্দি আরেকটু দৃষ্টি দিবেন। এই তারা পোড়াভিটে ভিটেকান্দি এর প্রাথমিক বিদ্যালয়টি নির্বাচনী এলাকা, মানে দুই গ্রামের এই এইটাই গুরুত্বপূর্ণ রাস্তা, এটা যাতে ভালোভাবে যেভাবে জনগণ চাচ্ছে, আমি আশা রাখি চেয়ারম্যান সাহেব যাতে ওই মোতাবেক সুন্দর এবং মানে সুন্দরভাবে যাতে রাস্তাটা করে দিতে পারে, এক পাকা রাস্তা থেকে এবং ঈদগাহ মাঠ পর্যন্ত। বাজেট যেই আসুক না কেন আমরা ওটা দেখবো না। চেয়ারম্যান সাহেবকে আমরা দাবি চাই রাস্তাটা যাতে সুন্দর হয়, এটাই আমাদের দাবি। তাহলে আমাদের দুই গ্রামের লোক এবং আমরাও যে তারাটিয়া থেকে এখানে আসি, অবহেলিত বলতে চলে, যেহেতু একটা উত্তর পাশে রাস্তাটা মোটামুটি আছে, দক্ষিণ পাশে রাস্তাটা ঘনবসতি এবং প্রাইমারি স্কুল ছাত্রীদেরও দরকার এবং নির্বাচনের ক্ষেত্রেও এই দুই গ্রামের বিশেষ এটা দরকার। এই ভোটার কেন্দ্র বোধহয় এখানে বোধহয় সাতাশশো ভোটার এখানে। যাই হোক, এখন নতুন হতে পারে, যাই এদিকে আমি দৃষ্টি রাখবেন এবং জনসাধারণকে বলি যাতে রাস্তাটা যে চেয়ারম্যান সাহেব দিয়েছে যাতে কোনো বাধা না হয়। দুই গ্রামের লোককে আমি বলবো, যদি বাধা হয় সেখানে কিন্তু ক্ষতি আপনাদেরই হবে, চেয়ারম্যান সাহেবের ক্ষতি হবে না। কাজে আপনারা দৃষ্টি রাখবেন যাতে এই রাস্তাটা হতে লাস্ট পর্যন্ত পৌঁছিতে আপনারা তদারকি করবেন, যাতে কে কোনো লোক যারা বাধা না দিতে পারে। তাহলে চেয়ারম্যান হিসাবে সুন্দর এবং সুষ্ঠুভাবে রাস্তাটা পৌঁছাতে পারবেন। এবং সর্ব লোকজনকে আমি ধন্যবাদ জানাই, যেহেতু এখানে আমাদেরকে ডাকিয়েছেন। সবারই সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।